হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? তো ভালোই তোমরা আছো নিশ্চয়ই। তো আজকে আমি আমার বরের সাথে ফার্স্ট টাইম কোনো prank করব। তো কী prank হবে জানো? ও দোকানে গিয়েছে, এখন একটু পরে দোকান থেকে চলে আসবে। আমাদের রাত্রেবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি কেবল বাসন মেজে আসলাম। ও একটু দোকানে গিয়েছে কি যেন কিনতে, তো ও আসবে। আমি ফোনে মানে তোমরা দেখতে থাকো বিষয়টা, ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আমি এখন যে উপরে উঠেছি, মানে আমি উপরে ক্যামেরাটা সেট করেছি ওই জন্য। দেখতে থাকো তোমরা ভিডিওটা। হ্যালো, হ্যাঁ, আরে হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক কর তো। এ একদম ভালো লাগে না, একদম ভালো লাগে না আমার। কি ধরনের জানিস না, কোনো কথা শোনে না, হ্যান হ্যান ত্যান। এই যে রাত্রিবেলা এখন এই যে কোথায় দোকান দোকান না কোথায় চলে গেছে, কে কে বলতো এরকম মানে সহ্য করে, কে সহ্য করে বল? আরে আমি না, আর কিছুদিন, এক মাসও এক মাসও টাইম নেবো না, এক মাসও টাইম নেবো না, ভালো লাগে না। আরে কিছু একটা ব্যবস্থা তো করতে পারিস। হ্যাঁ
এই কে ফোনে কে
আচ্ছা ঠিক আছে। একটু
কার সঙ্গে কথা বলছো তুমি? হ্যাঁ,
কার সাথে কথা বলবো? একটা বন্ধুর সাথে।
বন্ধু? বন্ধু আবার কে? কোন বন্ধুর সঙ্গে কথা বলছো তুমি?
কেন, যার সাথে আগে একদিন কথা বলছিলাম, যেটা নিয়ে গন্ডগোল করলাম সে।
কেন তুমি বারবার তার সঙ্গে কেন কথা বলছো? তোমাকে বারণ করা হয়েছে না তার সঙ্গে কথা বলবে না? তা সত্ত্বেও তুমি তার সঙ্গে বারবার কথা বলছো। হ্যাঁ, আমি কিছু বলছি তার উত্তর দাও।
কি কি
কি?
কিসের উত্তর? আরে এইভাবে এমনিও তুমি রাত্রেবেলা কোথায় গেছিলে এখন?
কেন, আমি দোকানে গেছিলাম।
কি কিনতি?
সে যায় কিনি, আমার নিজস্ব কিছু আছে না যে কেনার?
কি কিনতে গেছে? হয়তো কি বিড়ি মিড়ি কিনতে গেছিলে, হ্যাঁ না জানা হাবি যাবি ওইসব ছাড়া কি?
হ্যাঁ, তো দোকানে গেছিলাম, তাই কি তা কি তুমি তাই বলে অন্য ছেলের সঙ্গে কথা বলবে না কি?
ভালো হয়েছে, ভালো হয়েছে বলেছি। আর কিছুদিন পরে তোমার একটা কাজের কথা বললি তো জীবনে শোনো না, উল্টে আরো ইয়ে করতে আসো।
তোমার কোন কথাটা শুনি না? হ্যাঁ, তোমার তো সব কথা শুনে চলি, তা সত্ত্বেও তুমি অন্য অন্য ছেলেদের সঙ্গে কথা বলছো, আবার উল্টে গর্ব করে বলছো।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, কোথায় গেছিলে যাও তা।
কেন আমি এখন কোথায় যাবো? আমি এখন কোথায় যাবো?
কাজের কথা বললি তো জীবনে শোনো না, উল্টো পাল্টা কথা বলার সময় বলো। কারোর সাথে কথা বলতে গেলে তোমার গায়ে জ্বালা বাঁধে। আমার একটা ছেলে বন্ধু তো এখন হাজার হাজার ছেলে বন্ধু, দেখি কি করতে পারো, আমি দেখতে চাই। কোটি কোটি মেয়েদের ছেলে বন্ধুর কথা, আমার থাকতে পারে না ছেলে বন্ধু।
না, তোমার বিয়ে হয়ে গেছে, তুমি এখন
চুপ করো, তুমি চুপ করবা। ওইসব নিয়ে তোমার তো পার্সোনাল আমার বিষয় নিয়ে তো মাথা ঘামাবা না তুমি, আমার বিষয় নিয়ে নাক গলাবা না।
হ্যাঁ তোমার বিষয় নিয়ে নাক গলাবো না মানে?
আমি নাক গলানোর অধিকার কাউকে দিয়ে রাখিনি, ঠিক আছে?
তো বিয়ে করছিলে কি করতে তুমি, যখন তুমি এসবই করবে? মানে বিয়েটাকে ছেলে খেলা মনে হয় তোমার কাছে?
তুমি বাদ দাও, ওইসব ভালো লাগে না আমার।
হ্যাঁ, তুমি আবার তার কাছে ফোন করছো, কি ব্যাপার?
ফোন করি নাই এখনো, করবো।
কিসের জন্য ফোন করবা? দেখি কার সঙ্গে কথা বলছো, দেখি কে কে ছেলেটা কে?
আরে দেখছো ছেলেটা কি মানে তোমাকে আগের দিন বললাম, দেখতে পাওনি?
হ্যাঁ, আগের দিন বললাম মানে?
আর তুমি ফালতু গেলে না, তোমার ভালো লাগে না সারাদিন বগর বগর সাতা সাতা করা তোমার শোনে কিনা? সকালে শুরু করো, কাউ শুরু করো, মানে কি বলবো আর।
তো আমার জীবনটা শেষ হয়ে গেল তোমাকে বিয়ে করে একেবারে। প্রত্যেক দিন একটা ছেলে বন্ধুর সঙ্গে কথা বলবা আমার সামনে, প্রত্যেকদিন নাটক শুরু করে দিয়েছো। হে ভগবান, কি শুরু হয়ে গেল আমার সঙ্গে! হে প্রভু, এখন তো আমার কান্না করা ছাড়া কোনো উপায় নেই। এরকম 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 করলে তাহলে কিন্তু তোমাকে বাবির বা রাখতে পারবো না, বাবার বাড়ি পাঠিয়ে দেবো।
আমি এমনিও আমার অত এমনিও ইচ্ছা নেই, অমনিও ইচ্ছা নেই।
তা যাও, বাবার বাড়ি চলে যাও, যাও।
সময় হলে ঠিক যাবে না, যাবানি ঠিক। কেন তোমার কি সত্যি সত্যি রাগ হয়ে গেছে?
রাগ হবে না? হ্যাঁ, তুমি আমার সামনে একটা ছেলের সঙ্গে কথা বলে আমার রাগ হবে না? নাটক শুরু করে দিয়েছো নাকি? আবার হাসছো? হ্যাঁ, তোমার হাসি পাচ্ছে? এসব এসব বিষয়ে তোমার হাসি পায়? হুম,
এই যে এই যে এই যে দেখো কার নাম্বার।
কে? এটা তো তোমার দিদির নাম্বার। তা তুমি বললে কেন কোনো ছেলের সঙ্গে? ওটা হচ্ছে হ্যাঁ,
কারণ আজকে আমি একটা জিনিস করতেছিলাম, মানে সেই জিনিসটা কি দাঁড়াও দেখাচ্ছি। একটা জিনিস
কে? ওটা কি?
ক্যামেরা সেট করে কি তুমি আমার সঙ্গে prank করছো নাকি? হ্যাঁ,
তোমার কি মনে হচ্ছে?
এইসব বিষয়ে prank করবে না, এইসব আমার খুব ভালো, একদম ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, তো রাগটা কমাও, রাগটা কমায় ফোনটা ওই জায়গাতে একটু পেরে দাও।
হ্যাঁ,
আমি সেই সময় উপরে উঠছিলাম, কষ্ট হয়ে গেছে, ফোনটা একটু পেরে দাও।
স্বামী স্ত্রীর বিষয়ে এসব prank করা ভালো? এতে একটা সংসার খারাপ হয়ে যেতে পারে, ছাড়াছাড়ি হয়ে যেতে পারে।
ইস, লোকে কত কিছু করে, আমি তো সামান্য একটুখানি, সামান্য একটু একটু আজকে prank টা ট্রাই করলাম।
তুমি অন্য বিষয়ে prank করো, মাথায় জল ঢেলে দাও, গায়ে জল ঢেলে দাও, সে ঠিক আছে, এসব বিষয়ে একদম prank করবে না, আমার খুব খারাপ লাগে। তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। I love you. Hello.
Bye guys, কেমন লাগলো বলো তোমরা কমেন্ট করে।